এই মুহূর্তে আছি ঢাকা আহসানিয়া মিশন ক্যান্সার হসপিটালে, যেটা টঙ্গীতে অবস্থিত। তো এই দেখতে পাচ্ছেন ঢাকা আহসানিয়া মিশন ক্যান্সার হসপিটালের যে মেইন গেট, সেটি আপনারা এখন দেখতে পাচ্ছেন। তো বর্তমানে বাংলাদেশে ক্যান্সার পেশেন্টের আধিক্য বেড়ে যাওয়ায় যাওয়ার পাশাপাশি ক্যান্সার ট্রিটমেন্টে যে অগ্রণী ভূমিকা পালন করে যে প্রতিষ্ঠান, সেটি হচ্ছে ঢাকা আহসানিয়া মিশন ক্যান্সার হসপিটাল। এখানে গরিব এবং অসহায় রোগীদের বিশেষ ছাড়ের ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যারা একেবারেই অপারগ তাদের কিন্তু বিনা খরচায় এখানকে ক্যান্সার ট্রিটমেন্ট করা হয়। তো আমার আম্মু একজন ক্যান্সার পেশেন্ট হওয়ার কারণে আমি আমার মাকে নিয়ে আসছি এবং এটি হচ্ছে আহসানিয়া মিশন ক্যান্সার হসপিটালের ফ্রন্ট ভিউ। খুবই সাজানো গোছানো এবং এখানকার যারা আছেন সবাই কিন্তু খুবই হেল্পফুল এবং খুবই ট্রান্সপারেন্ট। এখানকার সব কিছু, কোনো লুকোচুরি নাই, কোনো হয়রানি নাই। এটি হচ্ছে মেন গেট দিয়ে ঢোকার পরে আহসানিয়া মিশন ক্যান্সার হসপিটালের যে আউটডোর, সেই আউটডোরের সামনে আমি এখন আপনাদের দেখাচ্ছি। এই দেখুন আহসানিয়া মিশন ক্যান্সার হসপিটালের যে ডাক্তারবৃন্দ আছেন অথবা কর্মকর্তাবৃন্দ আছেন, এগুলো হচ্ছে তাদের পরিবহন। পাশাপাশি এখানকার রোগীদের ট্রান্সপোর্টের ব্যবস্থাও কিন্তু এখানে আছে। এটা হচ্ছে আউট পেশেন্টদের যেখানে দেখা হয় সেটা হচ্ছে এই সেক্টরে, Ahsania Mission Cancer and General Hospital. Cancer পেশেন্টের পাশাপাশি এখানে জেনারেল যে পেশেন্ট আছে তাদের জন্যেও কিন্তু চিকিৎসার সুব্যবস্থা রয়েছে। খুবই বিস্তৃত বিস্তৃত জায়গা নিয়ে এই হসপিটালটি করা হয়েছে এবং ভেতরের পরিবেশ খুবই মনোমুগ্ধকর, পার্কের থেকে কোনো অংশে কম নয়। এই যে দেখুন, তো যেটা বলছিলাম, এখানে ক্যান্সার ট্রিটমেন্টের যে খরচ সেটা কিন্তু অন্যান্য হসপিটালের থেকে অনেক কম। পাশাপাশি যারা আর কি ইকোনমিক্যালি উইক তাদের জন্য এখানে বিশেষ ছাড় প্রদান করা হয়। আর ঢাকা আহসানিয়া মিশন ক্যান্সার হসপিটাল প্রখ্যাত সুফি সাধক হজরত খান বাহাদুর আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহির নাম অনুসারে এখানে এই হসপিটালের নামকরণ করা হয়। তিনি এই হসপিটালের উদ্যোক্তা। তিনি এরকম একটি হসপিটালের কথা ভেবেছিলেন যেখানে গরিব দুস্থ অসহায় যারা আছেন সবাই বিনামূল্যে অথবা স্বল্প মূল্যে ক্যান্সারের ট্রিটমেন্ট করতে পারবেন। তো এই মুহূর্তে আমি যে রাস্তা দিয়ে হাঁটছি এটা কিন্তু এই হসপিটালের সামনের একটি পথ। তো দেখে মনেই হচ্ছে না যে এটা কোনো হসপিটাল, মনে হচ্ছে এটা কোনো পার্কের পথ, এমনই সুন্দর সাজানো গোছানো এই হসপিটালটি। এবং সার্বক্ষণিকভাবে কিন্তু নজরদারি করা হচ্ছে এবং প্রত্যেকটি সেক্টরে এখানে কিন্তু আপনার যে দক্ষ কর্মী তাদের নিয়োগ দেওয়া হয়েছে হসপিটালের পরিবেশ সুন্দর রাখার জন্য। তো একের পর এক গাড়ি আসছে এখানে, এজন্য আসলে খুবই এখন যতটা বেলা বাড়ছে শীতের সকালে ততটাই কিন্তু এখানে ব্যস্ততা বাড়ছে। দূর দূরান্ত থেকে রোগীরা আসছেন, পাশাপাশি ভর্তি রোগী তো আছেন, এর বাইরে এখানে কর্মকর্তা কর্মচারীরাও কিন্তু আছেন, যারা যারা প্রশাসনিক দায়িত্বে আছেন, ডাক্তারবৃন্দ আছেন। পাশাপাশি এখানে কিন্তু একটি মেডিকেল কলেজও সম্ভবত ভেতরে আর কি রান করা হতে হয়, যেখানে এখন পরীক্ষা চলছে। তো আমি আমার আম্মুকে নিয়ে গত রাতে আর কি আমরা রওনা দিই খুলনা থেকে, এবং আজকে ভোরে আমরা কমলাপুর রেল স্টেশন থেকে আর কি সিএনজি নিয়ে এখানে চলে আসি। তো এই মুহূর্তে আমরা রেজিস্ট্রেশন করে, যেহেতু আমরা নতুন রোগী, রেজিস্ট্রেশন করার পরে আমরা এখন ডাক্তারের জন্য অপেক্ষা করছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শীতকালীন ফুল ফুটে আছে এবং সকালে আমি দেখেছি যে ফুলগুলোকে পরিচর্যা করেছে যার যিনি দায়িত্বে আছেন।
তো আসলে ঢাকার হসপিটাল বলতে আমাদের চোখের সামনেই ভেসে ওঠে প্রচুর কোলাহল এবং প্রচুর গ্যাদারিং, পাশাপাশি অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক অব্যবস্থাপনা, বিশৃঙ্খলা। তার কিছুই এখনো পর্যন্ত এখানে আমার চোখে পড়েনি। আমরা এখানে সাড়ে সাতটায় আসছি আর এখন অলমোস্ট দশটা বাজে। এর ভিতরে কিন্তু আমরা এখানে কোনো অব্যবস্থাপনা আমাদের চোখে পড়েনি এবং প্রত্যেকটা স্টাফ খুবই হেল্পফুল এবং তাদের ব্যবহার খুবই ভালো। এবং এখানকার ভেতরের যে পরিচ্ছন্নতা কর্মী যারা আছেন বারবার তারা এসে কিন্তু মুছে দিয়ে যাচ্ছেন। তো সব মিলিয়ে আসলে ক্যান্সার পেশেন্টদের জন্য যে সুন্দর একটি পরিবেশ হওয়া দরকার সেটা কিন্তু এই আহসানিয়া মিশন ক্যান্সার হসপিটালে কিন্তু বিদ্যমান। কারণ ক্যান্সার হচ্ছে মরণ ব্যাধি নামে পরিচিত এবং ক্যান্সারের নাম শুনলেই কিন্তু সবাই ভয়ে আটকে ওঠেন। তো আসলে এখানে স্টাফরা যে ব্যবহার করছেন তাদের যে ফ্যামিলি সুলভ আচরণ, এটা পেশেন্টকে আরও কনফিডেন্ট করে তুলবে এবং এই হসপিটালের প্রতি তাদের ভালোবাসা আরও বাড়িয়ে দিবে। তো এখন আমাদের ডাক্তার দেখানোর সময়, আমাদের সিরিয়াল ছিল সাত, তো সিরিয়ালও আগত। পরবর্তীতে যদি কোনো আপডেট জানাতে পারি ট্রিটমেন্টের কস্ট অথবা এখানকার বেডের ভাড়া কেমন, কেমোথেরাপির ভাড়া কেমন, রেডিওথেরাপির ভাড়া কেমন, সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।